মনে করছেন হুজুর কিছু জানে না, হুজুর ভার্সিটির মাল, সব খবর হুজুরের কাছে আছে। বাংলাদেশের যুবকদের যৌন শক্তি হারিয়ে যাচ্ছে, তার এক নাম্বার প্রমাণ হারবালের পোস্টার। বুকে কোনো ওড়না নেই, বুকের উপরে লিখে দেয় এক বুক জ্বালা, আর পেট মনে হয় ফুটবল খেলার মাঠ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের বিতর্কিত মাওলানা এবং ওয়াজি হুজুর আমির হামজার কারণে ভীষণ বিপদে আছে সিঙ্গাপুরে কর্মরত বাংলাদেশের শত শত শ্রমিক। আপনারা জানেন, আমির হামজা বিভিন্ন সময়ে ওয়াজের নামে ইসলাম নিয়ে বিভিন্ন ধরনের মকারি করে, রঙ্গ তামাশা করে বিতর্কিত হয়েছেন। তার ওয়াজ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলে নানান ধরনের ফাইজলামি।
এক চোখের ভেতর দিয়ে 8টা 9টা জিনিস, আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়া, হরফের। আমি কসম দিচ্ছি আপনার কাছে করোনা আসবে না, যদি আসে তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে।
এবার নিজের নাম বদল করে ভুয়া পাসপোর্ট নিয়ে সিঙ্গাপুর গিয়ে উগ্রবাদী ওয়াজ করে বাংলাদেশিদের বিপদে ফেলেছেন এই মৌলানা। আয়োজক এবং ওয়াজ মাহফিলে অংশ নেয়া শত শত শ্রমিকের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিলেন আমির হামজা। সিঙ্গাপুরের এসিয়ান টিভি নিউজ বিষয়টি নিশ্চিত করেছে। সিঙ্গাপুরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমির হামজার বক্তব্য ছিল উগ্রবাদের উস্কানি, যা দেশটির সামাজিক শান্তি ও শৃঙ্খলা নষ্ট করতে ভূমিকা রাখবে। সিঙ্গাপুর পুলিশ এবং দেশটির প্রশাসন বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছে।
Singapore authorities are investigating those involved in a sermon by a radical Bangladeshi preacher. The Home Affairs Ministry says Amir Hamza's speech propagated extremist teachings that are dangerous and detrimental to the nation's communal harmony.
গোপনে আমির হামজার এই সিঙ্গাপুর ভিজিট এবং তাকে এই নেতিবাচক কর্মকাণ্ডে সহায়তা প্রদানকারীদের কারাগারে প্রদান এবং দেশে ফেরত পাঠানো হতে পারে। সিঙ্গাপুর মিডিয়া বলছে, আমির হামজা সিঙ্গাপুরের লান্টানা লজ ডোমেস্ট্রিতে 9 আগস্ট একই দিনে দুইটি জনসভা করেছে এবং পরের দিন 10 আগস্ট দেশ ত্যাগ করে বাংলাদেশে ফেরত আসেন। সিঙ্গাপুর পুলিশ বলছে, সিঙ্গাপুরে পুলিশের অনুমতি ছাড়া এই ধরনের ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে। সিঙ্গাপুরের পুলিশের পূর্ব অনুমতি ছাড়া কোনো ধরনের জনসভা আয়োজন করা যায় না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কে সানমুগাম জানিয়েছেন, সিঙ্গাপুরে কোনো ধরনের উগ্রবাদকে প্রশ্রয় দেওয়া হয় না।
Amir Hamza came to Singapore. He spoke to workers from Bangladesh. His preachings, from what we can see, run down in the past, run down secular values, promote religious intolerance, disparages non-Muslims. And he is also reported to be involved with an organization called Ansar al-Islam.
This organization, Ansar al-Islam, is a pro-Al-Qaeda organization in Bangladesh.
আমির হামজা তার বক্তব্যে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত উগ্রবাদী সংগঠন আনসার আল ইসলামের পক্ষে প্রচার প্রচারণা চালিয়েছেন। সিঙ্গাপুরের সরকারি কর্তৃপক্ষ জানিয়েছে, হামজা তার বক্তব্যে বলেছেন অমুসলিমরা কাফের এবং বাংলাদেশের বর্তমান শিক্ষার্থীদের বিজয় সেদিন প্রকৃত বিজয় হিসেবে আসবে যেদিন দেশটিতে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে বা ইসলামিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
The authorities say they are aware of Amir's background. However, he entered Singapore with a different name on his passport, and authorities did not have his biometrics at that time.
এরই মধ্যে আমির হামজাকে আজন্মের জন্য সিঙ্গাপুরে অবৈধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। তারা বলেছে, হামজা তার আগমনের উদ্দেশ্য গোপন করে মিথ্যা তথ্য দিয়ে সিঙ্গাপুরে এসেছেন। 2021 সালে উগ্রবাদী কর্মকাণ্ডের জন্য বা উগ্রবাদী ওয়াজের জন্য আমির হামজাকে গ্রেফতার করেছে বাংলাদেশ সরকার। হামজার বক্তব্যের বিভিন্ন অংশ সিঙ্গাপুর সরকারের মুখপাত্র কে সানমুগাম সেই দেশের বিভিন্ন মিডিয়ার কাছে তুলে ধরেছেন। এছাড়া বর্তমান সময়ে বেশ কিছু বাংলাদেশি শ্রমিকদের উগ্রবাদী আচরণের জন্য দেশটি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন বলেও জানান সরকারেরই মুখপাত্র। সিএনএ সংবাদ মাধ্যম বলেছে, আমির হামজা বাংলাদেশের জনপ্রিয়তা অর্জন করেছে তার উগ্রবাদী বক্তব্য এবং আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন আল কায়দাকে সমর্থন করার মাধ্যমে। আমির তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় সন্ত্রাস, ঘৃণা ও উগ্রবাদকে উস্কে দেয়।
Now, Amir reportedly admitted to deliberately misinterpreting religious teachings and spreading extremism through his sermons.
সিঙ্গাপুরে যে কোনো ধরনের ধর্মীয় উগ্রবাদের স্থান নাই। এর আগে তারা দুজন খ্রিস্টান উগ্রবাদী বক্তাকে সিঙ্গাপুর থেকে বহিষ্কার করেছে এবং বিভিন্ন দেশের অনেক ইসলামিক উগ্রবাদী বক্তাকে সিঙ্গাপুরে ব্যান করা হয়েছে।
In 2017, two foreign Christian preachers were barred after they made derogatory comments towards other religions. And that same year, several foreign Islamic preachers were not allowed to enter Singapore.
এর আগে 2015 সালে 27 জন বাংলাদেশি নির্মাণ শ্রমিককেও উগ্রবাদী আচরণের অপরাধে ভিসা বাতিল করে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। কর্তৃপক্ষ বলছে, সিঙ্গাপুর সরকার যে কোনো ধরনের ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে সোচ্চার এবং বিদেশিরা কোনোভাবেই সিঙ্গাপুরে তাদের দেশীয় রাজনীতি অথবা ধর্মীয় ঘৃণা আমদানি করতে পারবে না, যা দেশটির শান্তি ও শৃঙ্খলা বিনষ্ট করতে পারে। দর্শক, বর্তমানে সিঙ্গাপুরে প্রায় 53,000 বাংলাদেশি শ্রমিক বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছে। তবে আমির হামজার সাম্প্রতিক সময়ের জনসভায় অংশ নেয়া শ্রমিকদের বিষয়ে নিরাপত্তা বাহিনীর অনুসন্ধান চলছে।
তবে তাদের ভবিষ্যৎ কী হবে সে বিষয়ে কর্তৃপক্ষ কিছুই জানায়নি। ভবিষ্যতে এই ধরনের উগ্রবাদী আচরণ বাড়তে থাকলে বাংলাদেশ থেকে জনশক্তি আমদানিতে সিঙ্গাপুর কর্তৃপক্ষ কঠোর হবেন বলে মত দিয়েছে তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।